हमारे पंजाब को बचा लो।
Punjab is one of the
Punjab, as we all know,
Punjab में भारी बारिश के बाद
बाढ़ का तांडव इस कदर कहर मचा रहा है कि गांव के गांव उजड़ रहे हैं, हर जगह तबाही का मंजर है।
उन्नीस सौ अट्ठासी के बाद की सबसे भयानक बाढ़ का सामना कर रहा है।
One of its worst flood crises in the recent years.
উনিশশো অষ্টাশির পর সবচেয়ে ভয়াবহ বন্যায় প্লাবিত পাঞ্জাব, ঘর ছাড়া হাজার হাজার মানুষ, ক্ষতিগ্রস্তের সংখ্যা লক্ষ ছাড়িয়ে গেছে, জলের নিচে তলিয়ে গেছে দেড় হাজারের ওপর গ্রাম। প্রকৃতির নির্মম পরিহাসে যখন অসহায়, দিশেহারা, সহায় সম্বলহীন ভারতের উত্তর পশ্চিম সীমান্তের এই রাজ্য, তখন একদিকে যেমন প্রবলভাবে কাঠগড়ায় উঠে আসছে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের আম আদমি পার্টির সরকারের ভূমিকা, তেমনি অন্যদিকে বলিউড পর্দার খলনায়ক সনু সুদ বন্যা পীড়িতদের পাশে দাঁড়িয়ে কুড়াচ্ছেন হাজার হাজার নেটিজেনের ভালোবাসা। এই পরিস্থিতিতে রাজ্যের আপ সরকারের করা অভিযোগ কি সত্যি? দিল্লির মোদী সরকার সত্যিই কি চূড়ান্ত উদাসীন পাঞ্জাবের এই বিপর্যয়, নাকি পুরোটাই পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর নিজের ব্যর্থতা ঢাকার চেষ্টা? পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে বন্যা দুর্গত পাঞ্জাবে? আর বড় পর্দার নিয়মিত ও পরিচিত খলনায়ক সনু সুদ কি বাস্তব জীবনের নায়কের মতো সত্যিই ত্রাতা হয়ে উঠেছেন হাজার হাজার অসহায়ের? চলুন সব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। আগস্টের শেষ সপ্তাহ থেকেই সূত্রপাত এই বিপর্যয়। পাঞ্জাবের উজানে অবস্থিত হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরে গত কয়েক সপ্তাহ ধরে চলতে থাকা অবিরল বৃষ্টিপাত বেশ কিছুদিন ধরেই চিন্তার কারণ হয়ে উঠেছিল উত্তর পশ্চিম ভারতের। হিমাচলের কিছু জায়গায় বিপর্যয় পরিস্থিতিও তৈরি হয়েছিল, কিন্তু সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে যখন এই এক টানা চলা ভারী বৃষ্টিপাতের প্রভাবে পাঞ্জাবের শতদ্রু, বিয়াস এবং রাভির মতন প্রধান নদীগুলোর জলস্তর দ্রুত বাড়তে শুরু করে। এর মধ্যে পাঞ্জাবের গুরুদাসপুর, অমৃতসর, পাঠানকোট, পাতিয়ালা, জলন্ধরের মতন জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাত হচ্ছিল। ধারণা করা হচ্ছে যে হিমাচলের থেকে আসা প্রবল জলের চাপ যদিও বা সামাল দেওয়া যেত, পাঞ্জাবের আভ্যন্তরীণ কিছু জায়গায় হওয়া প্রবল বৃষ্টিপাত পরিস্থিতি আরও জটিল করে তোলে। স্বাভাবিকভাবেই এই বাড়তে থাকা জলস্তর চিন্তার কারণ হয়ে ওঠে পাঞ্জাব সরকারের জন্য। ভাকরা, পোং, রঞ্জিত সাগরের মতন প্রধান বাঁধগুলিতে জলস্তর দ্রুত বিপদসীমার ওপর উঠে আসে, আর তাই পরিস্থিতি সামাল দিতে এক প্রকার বাধ্য হয়েই জল ছাড়তে হয় বাঁধ কর্তৃপক্ষকে। তবে এখানে বাঁধ কর্তৃপক্ষের ভূমিকা এবং পরিকল্পনার ওপরেও বেশ কিছু প্রশ্ন উঠে আসছে। বলা হচ্ছে অনিয়ন্ত্রিত এবং অপরিকল্পিতভাবে জল ছেড়েছে কর্তৃপক্ষ।
প্রথম থেকেই যদি ধীরে ধীরে অল্প অল্প করে জল ছাড়া হতো তবে এই পরিণতি হয়তো হতো না। কিন্তু বাঁধ কর্তৃপক্ষ প্রথমে অপেক্ষা করেছে, কিন্তু পরে জল বিপদসীমার ওপরে উঠে আসার পর একবারে বিপুল পরিমাণ জল ছেড়ে এই ভয়ঙ্কর বিপর্যয় ডেকে এনেছে। যাই হোক, কিন্তু এই বাঁধের জল ছাড়া পাওয়ার পরেই প্লাবিত হয়ে পড়ে পাঞ্জাবের সমগ্র নিম্নভূমি। বিশেষত গুরুদাসপুর, পাঠানকোট, অমৃতসর, হোশিয়ারপুর, কুপুরথালা, ফিরোজপুর এবং তরণ তারণের মতন জেলাগুলিতে পরিস্থিতি সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে। সব মিলিয়ে তেইশটি জেলা এই বিপর্যয়ের শিকার হয়। কিছু রিপোর্ট থেকে যেসব পরিসংখ্যান উঠে আসছে তার থেকে আন্দাজ করা যাচ্ছে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর। একাধিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই বন্যা পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা তিন পয়েন্ট চুয়ান্ন লক্ষ থেকে তিন পয়েন্ট সাতাশি লক্ষের মধ্যে। ইতিমধ্যেই তিরিশ থেকে পঞ্চাশ জন মানুষের মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে বন্যা পীড়িত রাজ্যটি থেকে। জানা যাচ্ছে বন্যার জলে সম্পূর্ণ তলিয়ে গেছে প্রায় ষোলোশোটিরও বেশি গ্রাম, সতেরো হাজার পাঁচশো হেক্টরেরও বেশি চাষ জমি এর ফসল নষ্ট হয়েছে, যার আর্থিক হিসাবে ক্ষতির পরিমাণ অনুমান করা হচ্ছে প্রায় পাঁচশো থেকে ছশো কোটি টাকা। শুধুমাত্র গুরুদাসপুর জেলাতেই প্রায় এক লক্ষ একর জমির ফসল নষ্ট হয়ে গেছে, যা খাদ্য সংকটের সম্ভাবনাও তৈরি করছে রাজ্যটিতে। বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার পরেই মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এবং তার প্রশাসন তৎপর হয়ে উঠেছে। শুরুর দিকেই পাঞ্জাব সরকার সেনাবাহিনী এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে উদ্ধার কাজে সাহায্য করতে আহ্বান জানিয়েছিল। বর্তমানে প্রশাসনের উদ্যোগে দ্রুত চলছে জলমগ্ন জায়গা থেকে আটকে পড়া মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার কাজ। এছাড়াও সরকার এনজিও এবং বিভিন্ন ব্যক্তিগত উদ্যোক্তাদের সাহায্য নিয়ে বন্যা কবলিত জায়গাগুলোতে চালাচ্ছে ত্রাণ শিবির। এইসব ক্যাম্পগুলো থেকে খাদ্য, পানীয় জল, আশ্রয় এবং চিকিৎসা সহায়তার মতন জরুরি পরিষেবা দেওয়া হচ্ছে। ভগবন্ত মান এও আশ্বাস দিয়েছেন সকলকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। এই সূত্র ধরেই রাজ্যের কৃষি বিভাগকে বলা হয়েছে তারা যেন দ্রুত কৃষিজীবীরা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন তার একটা খতিয়ান বানিয়ে ফেলেন। বন্যার সময় রোগ জীবাণু, বিশেষত জলবাহিত রোগ ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। সেই সব প্রতিহত করতেও প্রচণ্ড সতর্কতা অবলম্বন করা হচ্ছে। প্রতিটা বন্যা কবলিত জায়গাগুলোতে অস্থায়ী স্বাস্থ্য শিবির তৈরি করা হয়েছে পাঞ্জাব সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে। কিন্তু অন্যদিকে রাজনৈতিক অভিযোগ এবং পাল্টা অভিযোগের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে পুরো দমে। একদিকে যেমন বিজেপি বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং সমস্ত সহযোগিতার আশ্বাস দিয়েছেন, তেমনি অন্যদিকে আপ সরকারের মুখ্যমন্ত্রীর অভিযোগ বিজেপি সরকারের এই সব উদ্যোগ আশ্বাস আর পরিদর্শনেই সীমাবদ্ধ। তারা কোনো রকম আর্থিক সহায়তা দিচ্ছে না রাজ্য সরকারকে। ভগবন্ত মানের এও অভিযোগ যে সে প্রধানমন্ত্রীর কাছে রাজ্য সরকারের তরফ থেকে ষাট হাজার কোটি টাকার আর্থিক প্যাকেজেরও আবেদন করেছে এই বিরাট ক্ষয়ক্ষতি মোকাবিলার এবং পরিকাঠামো পুনরুদ্ধারের জন্য। কিন্তু কেন্দ্র এই আর্থিক প্যাকেজ এখনও দিচ্ছে না রাজ্য সরকারকে, যা নিয়ে তীব্র সমালোচনা করে মুখ্যমন্ত্রী ভগবন্ত মান বলেছেন এটা কোনো ভিক্ষা নয়, বরঞ্চ এটা পাঞ্জাবের অধিকার। অন্যদিকে কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে বন্যায় খবর পাওয়ার পরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্য সরকারের সঙ্গে সমন্বয় স্থাপন করে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে তৎক্ষণাৎ উদ্ধার কাজের জন্য পাঠিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান পাঞ্জাব সফরে এসে সব কিছু দেখেও গেছেন সরেজমিনে, এবং কেন্দ্র সরকার সব রকমভাবে রাজ্য সরকারের পাশে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে মানুষের বিপদে রাজনৈতিক আক্রমণ কখনোই গ্রহণযোগ্য নয়। অন্যদিকে প্রশ্নের ঊর্ধ্বে নেই রাজ্যের আপ সরকারও। এই বন্যা পরিস্থিতির ভয়াবহতা দেখে রাজ্যের সেচ ব্যবস্থাকেও অনেক অংশে দায়ী করছেন বিশেষজ্ঞদের একাংশ। পাঞ্জাবের পরিকাঠামোগত অনেক সমস্যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, এমনটাই পর্যবেক্ষণ অনেকের। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান বন্যার জন্য অন্যতম সমস্যা হিসাবে উল্লেখ করেছেন অবৈধ খননকে, যা নিয়ে প্রশ্ন উঠছে যে অবৈধ খনন আটকাতে কেন ব্যর্থ হলো পাঞ্জাব সরকার। কিন্তু এই রাজনৈতিক দড়ি টানাটানির মধ্যেই বলিউড অভিনেতা সনু সুদ নেটপাড়ায় অগণিত মানুষের প্রশংসা কুড়োচ্ছেন। কোভিডের সময়ও তার মানবিক উদ্যোগ বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছিল সবার। এবারও তার মানবদরদী ভূমিকা দেখে অভিভূত নেটিজেনরা। তিনি ইতিমধ্যেই সশরীরে বন্যা বিধ্বস্ত এলাকায় যেমন সুলতানপুর, লোধি, ফিরোজপুর এবং ফজলিকা পরিদর্শন করেছেন এবং ওখানের ক্ষতিগ্রস্ত মানুষদের সমস্যা শুনেছেন এবং সাহায্যের আশ্বাস দিয়েছেন। এখানেই থেমে না থেকে তিনি তার নিজের ফাউন্ডেশনের উদ্যোগে চালু করেছেন হেল্পলাইন নাম্বার, যাতে দুর্গত মানুষরা সরাসরি যোগাযোগ করে সাহায্যের জন্য আবেদন করতে পারে। তার উদ্যোগে বিভিন্ন ত্রাণ শিবিরের মাধ্যমে খাদ্য সামগ্রী, পানীয় এবং কাপড় বিতরণ করা হচ্ছে বন্যা কবলিত মানুষদের মধ্যে। তাৎক্ষণিক সহযোগিতার সঙ্গে সঙ্গে তিনি অসহায় বন্যা বিধ্বস্ত মানুষদের দীর্ঘ সহায়তার প্রতিশ্রুতিও দিয়েছেন।
এই বলিউড তারকা ক্ষতিগ্রস্তদের বাড়ি পুনর্গঠন এবং জীবিকা ফিরিয়ে আনার জন্য সাহায্যের উদ্যোগ নিয়েছে।
मैं सब लोगों से यही गुजारिश करना चाहूंगा कि ऐसी बहुत सारी परमजीत बहुत सारे गांवों के अंदर है जिनके पास छत नहीं है, जिनके पास रोजगार नहीं, उन्हें पता नहीं कि कल कहाँ से ये खाना बनेगा उनके घर का। सो कहीं ना कहीं अडॉप्ट कीजिए एक छत को, चाहे एक छत बनाएं, हम लोग वो छत बनाएंगे। किसी भी गांव की कोई भी परमजीत हो, कुछ ना कुछ उनको भैंस हो ताकि उनका रोजगार मिल सके, ये हमें करना है। पंजाब के अंदर ऐसे बहुत सारे घर हैं, ऐसे बहुत सारे गांव हैं जिनकी तकलीफें मिलकर दूर करेंगे। वो कहते हैं ना चढ़ती कला।
আর তাই অন্যান্য শিল্পী ও তারকাদের সঙ্গে সমন্বয় স্থাপন শুরু করেছেন এই প্রখ্যাত অভিনেতা। দিলজিৎ দোসাঞ্জ, করণ আউজলা এবং রণদীপ হুডার মতন অন্যান্য শিল্পীরা এগিয়ে এসেছেন তার এই উদ্যোগে। এই সমন্বয়ের ফলে ত্রাণ বিতরণও অনেক সহজ হয়ে উঠেছে। সনু সুদ সমাজের প্রতিটা স্তরের মানুষকে এই মানবিক উদ্যোগে আহ্বান জানিয়ে বলেছেন, কেবল এক দুই সপ্তাহের কাজ নয় এটা, কয়েক মাস ধরে চলবে এই কর্মপ্রণালী। সময় লাগবে পাঞ্জাবকে আগের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে। সনু সুদ ছাড়াও আরও কিছু বিশিষ্ট ব্যক্তি ও সংস্থা এগিয়ে এসেছেন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে। আইপিএল ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস তেত্রিশ পয়েন্ট আট লক্ষ টাকা অনুদান দিয়েছে, যা রেস্কিউ বোট ও ত্রাণ সামগ্রী কিনতে ব্যবহার করা হচ্ছে। এছাড়াও আরেক বলিউড তারকা অক্ষয় কুমার পাঞ্জাব বন্যা তহবিলে পাঁচ কোটি টাকা দান করেছেন। এছাড়াও পাঞ্জাবি অভিনেতা ও গায়ক দিলজিৎ দোসাঞ্জ ব্যক্তিগতভাবে দশটি গ্রামের সমস্ত রকম খাবার, পানীয় জল, আশ্রয় ও চিকিৎসা সামগ্রী ব্যবস্থা করছেন। সব মিলিয়ে একদিকে যখন ভয়াবহ হয়ে উঠেছে পাঞ্জাবের বন্যা পরিস্থিতি, আর যখন ঘর ছাড়া, আশ্রয়হীন, অসহায়, সর্বশান্ত অগণিত মানুষ, তখন সনু সুদের এই মানবিক উদ্যোগ সত্যিই বিশেষ প্রশংসার যোগ্য। অন্যদিকে যুযুধান উভয় সরকারেরই উচিত রাজনৈতিক দ্বৈরথ ভুলে এই পরিস্থিতিতে মানুষকে পরিষেবা দেওয়া। কেন্দ্রের উচিত অবিলম্বে একটি বিশেষ প্যাকেজ ঘোষণা করা বন্যা কবলিত পাঞ্জাবের জন্য। আবার রাজ্য সরকারের উচিত আগামী দিনে যাতে এই পরিস্থিতি আর না তৈরি হয় সেটা মাথায় রেখে রাজ্যের পরিকাঠামোগত উন্নয়ন এবং সেচ ব্যবস্থার আধুনিকীকরণে জোর দেওয়া। সকলকে মিলে ঐক্যবদ্ধ উদ্যোগে আবার স্বাভাবিক করে তুলতে হবে পাঞ্জাবের জনজীবনকে। এ ব্যাপারে আপনার কি মতামত? কেন্দ্র ও রাজ্য সরকারের ওপর ওঠা প্রশ্ন কি আদৌ যুক্তিযুক্ত, নাকি পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? এবং সনু সুদের এই মানবিক উদ্যোগ নিয়েই বা আপনার কি মন্তব্য? সব কিছু জানান কমেন্ট বক্সে। আমরা জানতে চাই আপনাদের মতামত। আর নিজের বক্তব্য জানানোর সঙ্গে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না। ধন্যবাদ।